Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রভাতী অনুষ্ঠানে আপনারা শুনছেন এবং আমাদের দেখছেন। আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করছি। আমাদের গতকালের যে প্রতিবেদন সেটা আপনারা শুনেছেন এবং সেখানে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লাল সালাম জানিয়েছেন, আপনারা অনেকে আমন্ত্রণ করেছেন ডানকুনিতে যাওয়ার জন্য। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা দৃষ্টিভঙ্গিটা আমাদের নিরপেক্ষ। আপনারা যারা আমাকে চেনেন, আপনাদের পার্টির যিনি রাজ্য সম্পাদক তিনি খুব ভালো করেই আমাকে চেনেন। যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আপনাদের সমালোচনা আমরাই করেছি এবং আমি ব্যক্তিগতভাবে সিপিএম দলের বা বামফ্রন্টের সমালোচনা তখন করেছি। তখন আবার আপনাদের সামনে আমি ছিলাম শ্রেণী শত্রু। কিন্তু এখন বর্তমান পরিপ্রেক্ষিতে আমাদের মনে হচ্ছে যে বামেরাই বিকল্প হলে, বিকল্প শক্তি হিসাবে উঠে আসলে এই রাজ্যের সাধারণ নাগরিকরা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষরা অন্তত তারা দুমুঠো দুবেলা খাওয়ার পাশাপাশি নিজেদেরকে নিরাপত্তা বোধ করবেন এবং বেঁচে থাকার রসদ তারা জোগাতে পারবেন। এই আশা এবং প্রত্যাশা রেখেই কিন্তু আপনাদের প্রতি, বিশেষ করে বামফ্রন্ট এবং সিপিএমের প্রতি আমাদের এই প্রতিবেদনে আমরা বারবার উল্লেখ করার চেষ্টা করছি। মানুষ কতটা নেবে, মানুষ কতটা বিশ্বাস করছে আমাদের কথা, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে আপনারা যারা দেখছেন, যারা আমাদের ভালোবাসার কথা বলছেন, যারা আমাদেরকে লাল সেলাম দিচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওইসব না করে আপনারা অন্তত এই আমাদের বার্তাটা, আমাদের এই কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করতে থাকুন। প্রতিটা আপনাদের যারা যদি একজন যদি 100টা করে শেয়ার করেন, তাহলে এরকম করতে করতে বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে। যে কায়দায় এ রাজ্যে গেরুয়া শিবির অর্থাৎ বিজেপি তাদের মতাদর্শকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছে, সেই কায়দাটা যদি আপনারা অবলম্বন করতে না পারেন, তাহলে আমাদের এই পরিশ্রম, আমাদের এই যুক্তি, আমাদের এই যে আমরা যে চেষ্টা করছি বিকল্প একটা রাজনৈতিক দলের জন্ম দেওয়ার, যেখানে বাইনারি পলিটিক্স চলছে, যেখানে একদিকে তৃণমূল আরেকদিকে বিজেপি, এই বাইনারি পলিটিক্সের মাধ্যমে যেখানে রাজনীতি, বাংলার রাজনীতি চলছে, হিন্দু মুসলমানের রাজনীতি চলছে, মেরুকরণের রাজনীতি চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি রুটি রুজির লড়াই শুরু হোক। আমরা চাইছি মেহনতি মানুষের কথা বলা হোক, আমরা চাইছি গরিব মধ্যবিত্ত মানুষের কথাকে যাতে তাদের আওয়াজ হয়ে উঠতে পারেন আপনারা, সেই চেষ্টাটা করছে। সেই চেষ্টাটা তখনই সফল হবে যখন মানুষের ঘরে ঘরে এই ভিডিও, আমাদের এই বক্তব্য পৌঁছে যাবে। সুতরাং আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনারা নিন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, আপনাদের কাছে শুধু এইটুকু সহযোগিতা করব চাইছি, একদিকে সাবস্ক্রাইব হন, মানুষের কাছে শেয়ার করে লাইক করে পৌঁছে দেন, মানুষ যাতে বেশি বেশি করে দেখেন এবং তারা প্রভাবিত হতে পারেন আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে। যদি একটি মানুষও প্রভাবিত হয় তাহলেই আমাদের পরিশ্রম অনেকটাই সার্থক হবে বলে আমরা বিশ্বাস করি। ২৭তম রাজ্য সম্মেলন সিপিএম পার্টির শুরু হয়ে গেছে। প্রথম দিন শেষ হয়ে যাওয়ার পরে এই আমি প্রতিবেদন করতে বসেছি তখন রাত্রি প্রায় ১২টা বেজে গেছে, অর্থাৎ পরের দিন অর্থাৎ রবিবার পড়ে গেছে সময়ের বিচারে। তো সেই অনুসারে আমি বলতে পারি যে প্রথম দিনের যে সম্মেলন, সেই সম্মেলনে কি কি হয়েছে অনেকেই আপনারা গণমাধ্যমের সে খবর পাচ্ছেন, বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া এবং নিউজ পোর্টালগুলো সেই খবরটা গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে এবং করছে। কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার, যে সকল সংবাদ মাধ্যমগুলো, বাজারি সংবাদ মাধ্যমগুলো যারা খবর পরিবেশন করছে, তারা কিন্তু তাদের মতো করে করছে। তারা কিন্তু সবসময় দেখানোর চেষ্টা করছে যে সিপিএমের সাংগঠনিক ক্ষমতা খুব কম, তাদের কাছে যুব সম্প্রদায় আসছে না, তাদের কাছে তারা গ্রামীণ জনশক্তি তাদের কমে গেছে, গ্রামের দিকে তাদের কোনো শক্তি নেই। এইসব তত্ত্ব তারা খবর করার পাশাপাশি এই কথাটাও তারা বলে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। যে কথাটা বলা প্রয়োজন যে আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বামেরা তাদের সাফল্য পাওয়ার জন্য কোন কোন দিক থেকে নিজেদেরকে শক্তিশালী করছে, সেটা যেমন সবার জানার অধিকার রয়েছে এবং সেটা জানানোর দরকারও রয়েছে, সেই বিষয়টি কিন্তু এড়িয়ে যাচ্ছে আমাদের সকল মিডিয়া। আজকে রাজ্য কমিটির রাজ্য সম্মেলনের প্রথম দিনেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যে পার্টির যে নিয়ম আছে, পার্টির নিয়মের মতোই রাজ্য সম্পাদক তার সংবাদ প্রতিবেদন অর্থাৎ তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেছেন। সেখানে রাজ্যের বর্তমান পরিস্থিতি, জেলাগুলোর পরিস্থিতি, সাংগঠনিক পরিস্থিতি সবটাই সেখানে বলা হয়েছে এবং সেটা নতুন করে বলার কিছু নেই। শুধু এটুকুই বলা হয়েছে যে লড়াই করতে হবে মেরুকরণের বিরুদ্ধে। অর্থাৎ প্রথম টাস্কটাই দেওয়া হয়েছে মেরুকরণের বিরুদ্ধে লড়াই করতে হবে। সেই লড়াইটা করতে গেলে কি করতে হবে সেটাও মোহাম্মদ সেলিম ব্যাখ্যা করেছেন। সেই লড়াইটা করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে পার্টির আদর্শকে, পার্টির নীতিকে, পার্টির যে সংহতিকরণ যে দায়িত্ব সেটাকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে হবে, বিশেষ করে গ্রাম বাংলায় পৌঁছাতে হবে। আরেকটা কথা বলেছে, গ্রামের জনশক্তিকে, গ্রামের জনগণকে সংগঠনের সঙ্গে মিশে যেতে হবে এবং তাদেরকে বামপন্থীদের তাদের কাছে পৌঁছাতে হবে, গ্রামীণ জনতার কাছে পৌঁছাতে হবে। তাদের স্কুল ছুট থেকে শুরু করে ছোট খাটো নানা সমস্যার সঙ্গে শরিক হতে হবে। মোহাম্মদ সেলিমের বক্তব্য এটাই ছিল। অর্থাৎ দুটো মেরুতে দাঁড়াতে পারলে, একদিকে হচ্ছে পার্টির নীতি আদর্শ, মেরুকরণের বিরুদ্ধে, হিন্দুত্বের বিরুদ্ধে মানুষকে যে নীতি আদর্শ বলতে কি, খেটে খাওয়া মানুষের কথা বলতে হবে, মেহনতি মানুষের কথা বলতে হবে, যেটা সত্য কথা সেটা বলতে হবে। সত্য বলতে কি, যে আপনি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, আপনার সন্তান কি চাকরি পেয়েছে, আপনার সন্তান কি শিক্ষার সুযোগ পেয়েছে, আপনার সন্তান কি ভালো শিক্ষা পাচ্ছে, আপনার সন্তান কি কর্মসংস্থান পাচ্ছে, আপনার সন্তান কি চাকরি পাচ্ছে, আপনার সন্তান কি স্কুল শিক্ষকতার চাকরি পেয়েছে MA BA pass করার, বিএড পাস করার পরেও? এইসব প্রশ্ন তুলে মানুষের কাছে যেতে হবে। বলতে হবে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, পান, অসুবিধা নেই, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা 1500 টাকার মধ্যে কি আপনার সংসার চলে যাবে? আপনাকে সংহত করতে হবে, কৃষককে ফসলের দাম পাইয়ে দিতে হবে। এর জন্যে নিচু স্তর থেকে, গ্রামীণ স্তর থেকে আন্দোলনকে সংহত করার ডাক দেওয়া হয়েছে সিপিএমের রাজ্য সম্মেলনে। এরপরে প্রকাশ কারাত, সিপিএম এর কেন্দ্রীয় কমিটির যিনি সমন্বয়ক, সীতারাম ইয়েচুরি মারা যাওয়ার পর যিনি এখন সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, সীতারাম ইয়েচুরি ছিলেন সাধারণ সম্পাদক অল ইন্ডিয়া, তিনি মারা যাওয়ার পর ওই পদে এখনও কেউ বসেননি। তো যাই হোক, এখন সমন্বয়ক প্রকাশ কারাতের মন্তব্যটা আরও তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন যে পার্টির মধ্যে, পার্টির মূল স্রোতে ইয়াং জেনারেশনকে নিয়ে আসতে হবে, যুব সম্প্রদায়কে তুলে নিয়ে আসতে হবে। কেরলে যদি আমরা পারি, কেরলে যদি 100 জনের মধ্যে 22 জন যদি যুব সম্প্রদায়ের প্রতিনিধি হয়, তাহলে এখানে পারবো না কেন? যুবক সম্প্রদায়কে নিয়ে এসে, যুব সম্প্রদায়কে নিয়ে রাস্তায় নেমে একদিকে বিজেপির বিরুদ্ধে, অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলনকে সংহত করতে হবে, তবেই আমরা আমাদের সাফল্য আসবে বলে প্রকাশ কারাত মনে করছেন। তারপরে জেলার বিভিন্ন জেলার যে সাংগঠনিক যে সংকট রয়েছে সেই সংকটের কথা বলা হয়েছে, এরিয়া কমিটিগুলোর সংকট, আর এগুলো যেমন বলা হয়েছে, একই সঙ্গে বলা হয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনে করণীয়টা কি হবে। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসের প্রতি সফট কর্নার দেখানো হয়েছে, শরিক দলগুলির প্রতি একটু কড়া মনোভাব দেখিয়েছে সিপিএম দল। তারা মনে করছে যে শরিকরা ক্রমাগত সিপিএমের বোঝা হয়ে রয়েছে। আমরা যদি একটু পেছন দিকে যাই, একটু যদি পিছিয়ে যাই, তাহলে আমরা দেখব যে বামফ্রন্ট সরকারের আমলে এতগুলো শরিক ছিল, সেই শরিক দলের নেতাদের বা শরিক দলের এমএলএদের জিতিয়ে আনার দায়িত্ব ছিল সিপিএমের। সেখানে শরিক দলের কোনো সংগঠনই ছিল না। যেমন ফরওয়ার্ড ব্লকের সংগঠন সেই অর্থে নেই, সিপিআইয়ের সংগঠন সেই অর্থে নেই, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের সংগঠন সেই অর্থে নেই। অর্থাৎ এরা শরিক দলটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই শরিক দলের জায়গায় যদি সিপিএম তার নিজের প্রতীকে প্রার্থী দেয় তাহলে মনে হচ্ছে অনেক বেশি সাফল্য পাবে বলে মনে করছে সিপিএম নেতারা, অর্থাৎ রাজ্য সম্মেলনের প্রতিনিধিরা। এবং তারা মনে করছে যে আমাদের নিজেদের দায়িত্বে বিধানসভা নির্বাচনে লড়াইয়ের সময় শরিকদের চেয়ে আমাদের বেশি বেশি করে সিপিএম দলের পক্ষ থেকে প্রার্থী দিতে হবে, তাদের প্রতীকে প্রার্থীটা দিতে হবে। অন্যদিকে একটি কথা খুব গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে কংগ্রেসের সংগঠন হয়তো নেই, কংগ্রেসের শক্তি ক্ষয়ে গেছে, কিন্তু কংগ্রেসের নির্দিষ্ট ভোট রয়েছে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এবং গ্রামীণ স্তরে প্রত্যেক জায়গাতে কংগ্রেসের নিজস্ব একটা ভোট রয়েছে। এই ভোট ব্যাংকটাকে নিজেদের সঙ্গে নিতে গেলে অতএব কংগ্রেসের সঙ্গে জোট করা যেতে হবে এবং জোট করার আগে যেটা করতে হবে, এখন থেকে সমন্বয় তৈরি করতে হবে, এখন থেকে সংযুক্তভাবে আন্দোলন ঝাঁপাতে হবে এক বছর আগে থেকে, তবেই সেই জোটটা সফল হবে বলে মনে করছে সিপিএমের রাজ্য সম্মেলন। অন্যদিকে যদি আমরা দেখি, এরা আরেকটা কথা বলেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে মানে জোট করা যায় কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে কিছু কিছু প্রতিনিধি, এবং তাদের বক্তব্য হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সত্যিই কি ধর্মনিরপেক্ষ একটি রাজনৈতিক দল, এই প্রশ্নটা তুলেছে। এবং তার ফলে যেটা হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোট করার ফলে এই রাজ্যের হিন্দু ভোট অনেকটাই বামেদের কাছ থেকে সরে যাচ্ছে। এই প্রসঙ্গটা খুব জটিল প্রসঙ্গ, তবে এটুকু আমরা বলতে পারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে সিপিএমের জোটটা সেই অর্থে কেমিস্টের দিক থেকে খুব ভালো হচ্ছে না, এবং ভবিষ্যতে সিপিএম নেতারা ভেবে দেখতে পারেন যে কিভাবে জোট করলে তবেই এটা সফল হওয়া সম্ভব। অন্যদিকে এসইউসিআইকে নিয়েও কথা হয়েছে যে এসইউসিআই দলটি কি আদৌ বামপন্থী দল, তাদের অনেক কাজকর্ম হচ্ছে, তারা এমন কিছু কাজকর্ম করছে যেটা যাতে তৃণমূল কংগ্রেস উপকৃত হচ্ছে। সেদিক থেকে যদি এসইউসিআইকে দলে নেওয়া যায়, বামপন্থীদের সব ভোটগুলোকে যদি একজোট করা যায়, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে সাফল্য আসতে পারে। শেষ বিচারে যে কথা বলেছে, মানে সিপিএমের রাজ্য সম্মেলন থেকে তার প্রতিনিধিরা, শেষ কয়েকজন যে প্রতিনিধি বক্তব্য রেখেছেন বা প্রথমে যে উদ্বোধনী বক্তব্যতে যা উঠে এসেছে তা থেকে একটা জিনিস পরিষ্কার, এই বাংলায় মেরুকরণের বিরুদ্ধে লড়াই করতে হবে, অর্থাৎ হিন্দু মুসলমান মেরুকরণের বিরুদ্ধে লড়াই করে একটা সমান্তরাল ধর্মনিরপেক্ষ আদর্শকে সামনে রেখে রাজনীতিটা করতে হবে, মেহনতি মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে এবং কাদের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে আন্দোলন করতে হবে, সংগঠিত করতে হবে, এদিকে দলের মধ্যে আনতে হবে, আকৃষ্ট করতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে। এবং আগামী এক বছরের মধ্যে এই কাজটা সংহতভাবে করতে পারলে, অন্যদিকে যদি কংগ্রেসের সঙ্গে জোট হয়, তাহলে কংগ্রেসের জোটটা এমন হবে এখন থেকে তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে, তবেই সাফল্য আসবে বলে বামপন্থীরা মনে করছেন, সিপিএমের স্টেট রাজ্য সম্মেলনের প্রতিনিধিরা মনে করছেন। রাজ্য সম্মেলনের প্রথম দিনে এই ঘটনাগুলি ঘটেছে। আগামী বিধানসভা নির্বাচনে আর কি কি করলে সিপিএম তার হারানো জমি ফিরে পেতে পারে তা নিয়ে আমাদের আলোচনা কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। আপনারা কি বলেন, আপনারা কি কি জানতে চাইছেন সেটা আপনারা আমাদের জানাবেন। একই সঙ্গে আমরা এটাও বলবো যে আমাদের প্রশংসা করে লাভ নেই, আপনারা যদি তখনই আমরা খুশি হব এবং আমরা উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন যদি এই ভিডিওটাকে বেশি বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারেন এবং গ্রাম বাংলায় ছড়িয়ে দিতে পারেন, তবেই সাফল্য আসবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম।